সকালে উঠে দেখছি এই যে দেখো গাছের থেকে আম খেয়ে বাকি ফেলে যাচ্ছে, প্রতিদিনই এরকম হচ্ছে। তো তাই জন্য বাবা বললো সমস্ত আমগুলো তাহলে পেরে নিই। আর এই যে দেখো সমস্ত আম পেরে নিয়ে এখানে বালতিতে রাখছে। আর এই নেটের এই ইয়েটা আছে না, লগিটা, এটা দিয়ে পাড়া হচ্ছে। আর এই যে বাবা গাছে উঠে উঠে সব খুঁজে খুঁজে পাচ্ছে, আর আমি নিচে বসে বসে সেগুলোকে কোড়াচ্ছি, ব্যাগের মধ্যে দিয়ে দিয়ে পাঠাচ্ছে, আর আমি সেটা নিচে ব্যাগ থেকে নামিয়ে নামিয়ে আবার ঝুড়িতে রাখছি। আর এই যে এদিকে চলে এসেছি পুজো দিতে, এখানে সমস্ত ভগবানকে রেডি করব। আর এদিকে দেখো মা লক্ষ্মীকে আগের বৃহস্পতিবারে সমস্ত পোশাক চেঞ্জ করেছি, কিন্তু ঘরটা পাল্টানো হয়নি, তাড়াহুড়ো ছিল সেদিনকে আমাদের এক জায়গায় যাওয়ার। তাই এদিকে ফুল তো সব তোলা হয়েই আছে। এরপরে দেখাই তোমাদের একটা জিনিস, এই দেখো অনলাইন থেকে আমি এটা অর্ডার দিয়েছি। এগুলো হচ্ছে ঘিয়ের বাতি, এগুলো না খুব সুবিধা হয়, আমরা প্রতিদিন বৃহস্পতিবারে ঘিয়ের বাতি জ্বালাই, তো এইগুলো একটা দিয়ে দিলেই সুবিধা হয়। আর এমনি না হলে অনেকটা ঘি নষ্ট হয় আর পুরো বাতিটা জ্বলেও না ঠিকঠাকভাবে। এটা বেশ সুবিধা হয়েছে, তোমাদের যদি লাগে তোমরা কিনে নিতে পারো। আর এদিকে লিচুগুলো শুকিয়ে যাচ্ছে, আমি দিতে ভুলেই যাই, তাই আজকে আমি নামিয়েই নিলাম একবারে। আর তাই জন্য পুজো দিতে বসে গেছি। আর সবার আগে চন্দনটা বেটে নিচ্ছি। চন্দনটা আমার অনেক কাজে লাগে, গপুকে লাগিয়ে স্নান করাতে, ঠাকুরকে দিতে, তুলসী পাতা দিতে, ফুল শুদ্ধ করতে। আজকে আমি আগে ভাবলাম গপুকে রেডি করে দিই। আর এই যে গপুর গ্লাসের মধ্যে করে জল নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তুলসী পাতা। এরপরে গপুকে সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছি, ভালো করে ডলে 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 ডলে। আর এই যে দেখো গপু আমাদের রেডি। আর ওই যে দেখেছো লিপস্টিকটা আবার শেষ হয়ে গেছে, মানে ও খায় দায় আর লিপস্টিকটাকেও খেয়ে নেয়, এই জন্য লিপস্টিকটাকে বারবার পরাতে হয়। তো এর মধ্যে আবার একদিন লিপস্টিকটা পরিয়েও দেবো। আর এই যে গপুর স্নান টান হয়ে গেছে, এবার ওকে রেডি করে নেব। অন্যান্য দিন অন্যান্য ঠাকুরগুলোকে আগে তৈরি করে নিই আর গপুকে পরে। আজকে ভাবলাম গপু ছোটো মানুষ যখন, ওকে আজকে একটু আগে আগে স্নানটা করিয়ে দিই, তাহলে ওর নিজেরও ভালো লাগবে। অন্য সময় ও বসে থাকে যে আমাকে এখনও স্নান করায়নি। আর এত গরম পড়েছে ওকে সেরকম জামা পরাইনি, একটা ওড়না ছোট্ট করে সুন্দর করে বেঁধে দিয়েছি যাতে ওর গরমটা কম লাগে। জামা কাপড় পরার মতন গরম তো প্রচুর পড়েছে, মানে জামা কাপড় কোনো কিছু গায়ে রাখতে পারছি না এরকম। আর এদিকে ফুলগুলোকে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে গপুকে আমি আয়নাটাও দেখিয়ে নিলাম। এরপরে বাকি সিংহাসনে সমস্ত ঠাকুর ভগবানদেরকে সাজিয়ে নেব। আগের বৃহস্পতিবারে আমাদের একটা জায়গায় যাওয়ার কথা ছিল, তো পুজো দেওয়ার আমার খুব তাড়া ছিল, সেই জন্য ঘরটা পরিবর্তন করা হয়নি, মানে ঘর নতুন করে আবার পাতা হয়নি। কিন্তু মা লক্ষ্মীকে আমি চেঞ্জ করিয়ে দিয়েছিলাম, কারণ একটা পুরো গোটা সপ্তাহ শাড়িটা পরা থাকে, তো যদি আমি আরেক সপ্তাহ পরিয়ে রাখি সত্যিই জিনিসটা দেখতেও ভালো লাগে না, আর তারও তো কষ্ট হয় বলো। তাই জন্য আমি শাড়িটা চেঞ্জ করে দিয়েছি, মানে যতই তাড়াহুড়ো থাকুক আমি শাড়িটা অ্যাটলিস্ট চেঞ্জ করে দিয়ে তারপরে আমি বাকি পুজোটা দিয়েছি। আর এই বৃহস্পতিবারে ঘরটা আবার পরিবর্তন করে দেবো। আর এই যে বাকি সমস্ত ভগবানদেরকে চন্দনের ফোঁটা দিয়ে দিলাম, এদিকে থালা গ্লাস সব দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিলাম প্রত্যেকের চরণে তুলসী পাতা। আমাদের গুরুদেবের চরণে তুলসী পাতা দেওয়া হয়। আর এদিকে আমি বাবা মহাদেবের কপালে একটা চন্দনের ফোঁটাও দিয়ে দিলাম। এরপরে আমি থালা গ্লাস যেগুলো পাতবো সেগুলো সব পেতে নিচ্ছি। এই থালা গ্লাস পাতার পরে আমি তাতে জল দিয়ে দেবো। আর এই যে কাপড়গুলো না, এগুলো না আমার খুব ভালো লাগে। এগুলো না কি বলে ঠাকুরের যখন প্লেট দিই তার নিচে দিলে জিনিসটা একটা আলাদাই সৌন্দর্য এনে দেয়। আর এই যে আমি জল দিয়ে দিচ্ছি, এরপরে তো তুলসী পাতা তো অবশ্যই দেবো প্রতিটা গ্লাসে, প্রতিটা থালায়, সব জায়গায়। আর এখানে আমার বড় ফ্যানটা চলছে, তাই জন্য দেখো হাওয়ায় সব কিছু কাঁপছে, দুলছে। এত গরম পড়েছে যে ঠাকুর ঘরে আমাদের ফ্যান নেই, মানে হাওয়ার জন্য কোনো জায়গা রাখা হয়নি, ফ্যান লাগাবো যে সেরকম কোনো জায়গাই নেই। উপরে ফলস সিলিং করা হয়েছিল, তখন জায়গা রাখা হয়নি, তাই জন্য স্ট্যান্ড ফ্যান নিয়ে এসে বসতে হয়। আর এদিকে সমস্ত ভগবানদেরকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর এই যে সমস্ত জবা ফুলগুলোকে দিয়ে সাজিয়ে দিচ্ছি। আমার গাছে জবা ফুল হওয়াটা না একটু কমে গেছে, হয়তো গরমের জন্য, মানে ফুলগুলো না আগের মতন বেশি বেশি করে হচ্ছে না। আর তাছাড়াও গাছে প্রচুর পোকা ধরে এই সময়, এই পোকাগুলোর জ্বালাতনেই গাছের ফুল অনেক কিছু নষ্ট হয়ে যায়, অনেক ফুল খেয়ে নেয় এই কারণে। আর এখানে সমস্ত জায়গায় ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আর তার মধ্যেও একটা খুব আনন্দের জিনিস হচ্ছে, আমার গাছে না এখনও গাঁদা ফুল ফুটছে। মানে আমি ভাবতেই পারিনি এই গরমকালে এই সময় আমার গাছে গাঁদা ফুল ফুটবে। আর এই গাঁদা ফুলগুলোই যেন এত দুঃখের মধ্যেও একটা আনন্দ নিয়ে আসে। আর এই গাঁদা ফুলগুলোকে আমি খুব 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 যত্ন করি, যেন প্রতিদিন জল দিই, যে তোমরা যতদিন পারো তোমরা আমাকে ফুল দিয়ে যাও। আর এই দেখো বাসন্তীকালের গাঁদা ফুল বরাবরই আমার খুব ভালো লাগে। এই যে তারপরে সমস্ত আর প্রতি থালা গ্লাসে আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে, সিংহাসনটা ফুলের জন্যই বেশি সুন্দর হয়ে সেজে ওঠে। আর তারপরে দিয়ে দিলাম প্লেটে প্লেটে কাজু। আমাদের অনেক ধরনের প্রসাদ রাখা থাকে গোপুর জন্য, মানে কাজু, কিশমিশ, মানে মিশ্রি মিশ্রি সব কিছু। আর এই যে এবার প্রদীপটা জ্বালিয়ে নিই। আমার না একটা খুব ভয়ঙ্কর একটা ভয় আছে। কেমন ভয় বলো? যখন দেশলাইতে ফুল কাঠি থাকে তখন আমার না কোনো টেনশন থাকে না, আমি একটা কাঠি দিয়ে সব জ্বালিয়ে নিই। আর যখন এই লাস্টে এসে দু তিনটে কাঠি থাকে তখন যেন আমার মনে হয় এটা দিয়ে জ্বলবে তো, নাহলে কী হবে, এটা যদি শেষ হয়ে যায়। আর এই করে করে আমার দু তিনটে কাঠি নষ্ট হয়ে যায়। এই যে দেখো আমার কিন্তু সমস্ত কিছু একটা কাঠিতে হয়ে যায়, কিন্তু আজকে টেনশানে টেনশান এই যায়, ব্যাস এই পর্যন্ত, এরপরে আর আমি ধরাতে পারিনি। মানে এক বক্স দেশলাই কাঠি থাকলে সেখানে খুব কনফিডেন্স থাকে, একটা চলে গেলে তো আরেকটা আছে, কিন্তু যখন দেশলাই কাঠি কমে যায় তখন আমার কনফিডেন্সটাও কমে যায়। এই জন্য আমি মানে বেশিরভাগ ক্ষেত্রে যখন একটা কাঠি থাকে এরকমই হয়, আমি একটা কাঠি ধরাতে পারি না। খুব কম সময় আছে যে আমি একটা কাঠি ধরিয়েছি। আর এদিকে সমস্ত প্রদীপ, ধূপকাঠি সব কিছু জ্বালিয়ে নিয়ে আরতিটা করে নিচ্ছি। আরতি টারতি সুন্দর করে করে নেওয়ার পরে গপুকে তো খাইয়ে দেবো অবশ্যই। আর তোমাদের আমার ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।